আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তরবারি হাতে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন শত্রু বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। একদিকে হযরত আয়েশার 30,000 সৈন্যবাহিনী, অন্যদিকে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর 20,000 সৈন্যবাহিনী। বসরার একটি মরুভূমিতে শুরু হয়েছিল তাদের মধ্যে তুমুল যুদ্ধ। ইসলামের ইতিহাসে এই যুদ্ধটি একটি কলঙ্কিত অধ্যায়, কেননা এই যুদ্ধেই মুসলমানরা সর্বপ্রথম একে অপরের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল। ঘটনাটা শুরু হয়েছিল উসমান হত্যার বিচার নিয়ে। ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দীর্ঘ 12 বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন। তার খেলাফতের শেষ দিকে আবদুল্লাহ বিন সাবার নেতৃত্বে কিছু মুনাফিক মদিনায় তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা পদ থেকে পদত্যাগ করার জন্য বিভিন্নভাবে চাপ প্রয়োগ করতে থাকে। কিন্তু হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা পদ থেকে পদত্যাগ করতে অনড় ছিলেন। তিনি কিছুতেই মুনাফিকদের প্রস্তাবে রাজি হননি। সময়টা ছিল হজের মৌসুম। ওই সময়ে মদিনার অধিকাংশ মানুষ হজ পালন করার জন্য মক্কায় চলে গিয়েছিল। এই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গোপন সূত্রে খবর আসলো, মদিনার বিদ্রোহীরা যে কোনো সময় হযরত উসমানের উপর আক্রমণ করতে পারে। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বড় পুত্র হাসানকে নির্দেশ দিলেন খলিফা উসমানের বাড়িতে যাওয়ার জন্য। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা উসমানের বাড়িতে এসে বললেন, খালুজান, আমার আব্বাজান হযরত আলী আপনার কাছে আমাকে পাঠিয়েছে। মদিনায় মুনাফিকদের বিদ্রোহ আরও প্রখর আকার ধারণ করেছে। তারা যে কোনো সময় আপনার উপর আক্রমণ করতে পারে। এখন আপনার নিরাপত্তা প্রয়োজন। আপনি যদি নিরাপত্তা চান, আমরা হযরত আলীর দুই পুত্র হাসান এবং হোসাইন জীবন বাজি রেখে আপনাকে নিরাপত্তা দেব। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে খলিফা উসমান বললেন, বাবা হাসান, আমি কোনো নিরাপত্তা চাই না, কেননা বিদ্রোহীদের হাতে আমার মৃত্যু হবে। বিদ্রোহীদের হাতে আমি শাহাদত বরণ করব, এটা আমার রসুল বলে গিয়েছে। তোমরা আমাকে নিরাপত্তা দেওয়ার বৃথা চেষ্টা করিও না। তোমরা যতই নিরাপত্তা দেও না কেন, বিদ্রোহীদের হাতে আমার শাহাদত হবেই, কেননা আমার নবীর ভবিষ্যৎবাণী তো কখনো মিথ্যা হতে পারে না। আমি ওসমান চাই না আমার নিরাপত্তা দিতে গিয়ে মদিনার সাধারণ মুসলমানের বুক থেকে রক্ত ঝরুক, মুসলমানের রক্তে এই মদিনার মাটি রঞ্জিত হোক। তুমি চলে যাও, তোমার আব্বাজান হযরত আলীকে গিয়ে বলবে আমার কোনো নিরাপত্তার প্রয়োজন নেই। বিদ্রোহীদের হাতে যদি আমার মৃত্যু হয়, এতে যদি আমার আল্লাহ খুশি থাকেন, তাহলে অবশ্যই আমিও তাতে খুশি থাকব। অতঃপর হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে আসলেন। এদিকে আবদুল্লাহ বিন সাবার নেতৃত্বে কিছু মুনাফিক হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ঘেরাও করল। চতুর্দিক থেকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ঘেরাও করে রাখল। মুনাফিক আবদুল্লাহ বিন সাবা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, ওসমান, তুমি যদি প্রাণে বাঁচতে চাও তাহলে খলিফা পদ থেকে পদত্যাগ করো, তা না হলে তোমাকে আমরা কঠিন শাস্তি দিয়ে হত্যা করব।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুতেই মুনাফিকদের প্রস্তাবে সাড়া দিলেন না। অতঃপর বিদ্রোহীরা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে পানি সরবরাহ বন্ধ করে দেয়। মদিনার পাশে একটি বিশাল বড় কূপ ছিল, সেই কূপের নাম বীরে রুমা। এই বীরে রুমার পানি মদিনার সকল জনগণে পান করত। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এই বীরে রুমার পানি সরবরাহ বন্ধ করে দেয় বিদ্রোহীরা। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন রোজা ছিলেন। তিনি জানালা খুলে বিদ্রোহীদের উদ্দেশ্যে বললেন, হে মদিনার মুসলমানেরা, এই বীরে রুমা আমি কাফেরদের কাছ থেকে ক্রয় করে মদিনার সাধারণ জনগণের জন্য দান করে দিয়েছিলাম, যাতে মদিনার সাধারণ জনগণ তৃপ্তি সহকারে পানি পান করতে পারে। কি আফসোস, আজকে এই বীরে রুমার পানি তোমরা আমার জন্য বন্ধ করে দিলে। অতঃপর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বললেন, স্ত্রী, তুমি আমাকে উত্তমভাবে গোসল করিয়ে দাও এবং উত্তম পোশাক পরিয়ে দাও, হয়তোবা বিদ্রোহীরা আজকেই আমাকে শহীদ করে ফেলবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে তার স্ত্রী বললেন, স্বামী, আপনি কিভাবে নিশ্চিত হচ্ছেন বিদ্রোহীরা আজকে আপনাকে শহীদ করে দিবে? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি গত রাত্রে স্বপ্নে দেখেছি আমার রসুল আমাকে বলল, ওসমান, আজকে বিদ্রোহীরা তোমাকে শহীদ করে দেবে। আমি নবী তোমার জন্য জান্নাতুল ফেরদাউসে অপেক্ষা করছি, তুমি আসলে পরে আমরা দুজন একসঙ্গে ইফতার করব। অতঃপর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্ত্রী উত্তমভাবে গোসল করিয়ে দিলেন। নামাজ শেষে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রোজারত অবস্থায় কোরআন শরীফ তেলাওয়াত করছিলেন। এমন সময় বিদ্রোহীরা বেপরোয়াভাবে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আক্রমণ শুরু করে। তারা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে ঢুকে পড়ল। আবদুল্লাহ বিন সাহাবা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, হে ওসমান, তোমার এখনও সময় আছে, তুমি যদি প্রাণে বাঁচতে চাও তাহলে খলিফা পদ থেকে পদত্যাগ করো, তা না হলে এখনই তোমার শিরচ্ছেদ করে ফেলব। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শিরচ্ছেদ করো আর যাই করো, আমি কখনোই আমার খিলাফত থেকে পদত্যাগ করব না। অতঃপর মুনাফিকগণ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে মাথাটা আলাদা করে দিল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বিখণ্ডিত সেই মস্তক কোরআন শরীফের উপর গিয়ে পড়ল এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তে রঞ্জিত হল পবিত্র কোরআন শরীফ। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাফন কাফনের পর মদিনার মানুষজন তাদের খলিফা নির্বাচন নিয়ে বেশ চিন্তিত হতে লাগল। অতঃপর সকলের সম্মতিক্রমে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চতুর্থ খলিফা নির্বাচন করা হলো। মদিনার একটি বড় অংশ কোনো প্রকার শর্ত ছাড়াই, কোনো প্রকার দ্বিধা ছাড়াই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করল। কিন্তু মদিনার কিছু অংশের মানুষ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করতে অনিচ্ছা প্রকাশ করল। তারা বলতে লাগলো, আগে ওসমান হত্যার বিচার করতে হবে, তারপর আমরা আলীর হাতে বায়াত গ্রহণ করব। তা না হলে আমরা আলীর হাতে বায়াত গ্রহণ করব না, তাকে আমরা খলিফা হিসেবে মেনে নেব না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওসমান হত্যার বিচার করার জন্য আমাকে কিছু সময় দিতে হবে।
কেননা মদিনায় যারা বিদ্রোহ করেছিল তাদের সংখ্যা কয়েক হাজার। এই কয়েক হাজার লোকদের মধ্য থেকে কারা ওসমানকে হত্যা করেছে এবং ওসমানের হত্যার পিছনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কারা জড়িত তাদের চিহ্নিত করতে বেশ সময়ের প্রয়োজন। এজন্য আমাকে কিছু সময় দিতে হবে। আমি অবশ্যই ওসমান হত্যার বিচার করব। ওই সময়ে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মক্কায় হজ পালনে ব্যস্ত ছিলেন। নবীজির প্রসিদ্ধ দুইজন সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা দুইজন মদিনা থেকে মক্কায় চলে গেলেন আয়েশার সঙ্গে দেখা করার জন্য। মা আয়েশার সঙ্গে দেখা করে তারা বললেন, হে আম্মাজান আয়েশা, আপনি আপনার জামাতা হযরত আলীকে একটু বোঝান। আপনি যদি হযরত আলীকে বোঝান হয়তোবা হযরত আলী তাড়াতাড়ি উসমান হত্যার বিচার সম্পন্ন করবে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তালহা ও জুবাইরকে বললেন, অবশ্যই আমি এ বিষয়ে আলীর সঙ্গে আলোচনা করব। অতঃপর তালহা এবং জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজান আয়েশাকে বললেন, আমাদের এখন বসরার দিকে যেতে হবে। আম্মাজান আয়েশা বলল, বসরায় কেন যাব? আলী তো মদিনায় রয়েছে, মদিনায় গিয়ে আলীর সঙ্গে আলোচনা করব। তালহা ও জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, বসরা থেকেই উসমান হত্যার পরিকল্পনা করা হয়েছে। আমরা যদি বসরায় যাই তাহলে উসমানের হত্যাকারীকে খুব সহজেই চিহ্নিত করতে পারব। তাই আমাদের মদিনায় যাওয়ার আগে বসরায় যাওয়াটা জরুরি। তালহা এবং জুবাইরের কথা শুনে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও বসরার দিকে রওনা হয়ে গেলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তালহা ও জুবাইর যখন বসরায় পৌঁছালো, বসরার সাধারণ মানুষ আম্মাজান আয়েশা ও তালহা জুবাইরকে বলতে লাগলো, আলী যতক্ষণ উসমান হত্যার বিচার সম্পূর্ণ করেনি ততক্ষণ আমরা আলীর হাতে বায়াত গ্রহণ করব না, আলীকে আমরা খলিফা হিসেবে মেনে নেব না। আগে উসমান হত্যার বিচার সম্পূর্ণ করতে হবে, তারপর আমরা আলীকে খলিফা হিসেবে মেনে নেব। এদিকে মুনাফিক আবদুল্লাহ বিন সাবা, যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে, সেই আবদুল্লাহ বিন সাবা তার দল বল নিয়ে আলীর কাছে গিয়ে বায়াত গ্রহণ করল। আবদুল্লাহ বিন সাবা হযরত আলীর হাতে এজন্য বায়াত গ্রহণ করল যাতে হযরত আলী তাকে উসমান হত্যার হত্যাকারী হিসেবে সন্দেহ না করে। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর আসলো, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তালহা ও জুবাইর হজ পালন করে তারা মদিনায় না এসে বসরায় গিয়েছে এবং তারা আলীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সৈন্য একত্রিত করছে। এই খবর আসা মাত্রই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 20,000 সৈন্য নিয়ে বসরার দিকে রওনা হলেন। অন্যদিকে আম্মাজান আয়েশার কাছে খবর চলে গেল, হযরত আলী 20,000 সৈন্য নিয়ে বসরার দিকে আসছে আপনার সঙ্গে যুদ্ধ করার জন্য। আম্মাজান আয়েশাও বসরার 30,000 সৈন্য নিয়ে হযরত আলীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য অগ্রসর হতে লাগলেন। অবশেষে বসরার একটি মরুভূমিতে তারা উভয় পক্ষ উপস্থিত হল। একদিকে আম্মাজান আয়েশা ও তালহা জুবাইরের 30,000 সৈন্যবাহিনী, অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর 20,000 সৈন্যবাহিনী।
দুই দলের সৈন্যবাহিনী তারা মুখোমুখি তাঁবু টাঙিয়ে সেই মরুভূমিতে অবস্থান করল। অতঃপর তাদের মাঝে আলোচনা শুরু হলো। আলোচনায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা মুসলমান কখনো একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করতে পারি না। আমরা মুসলমান হয়ে কখনো মুসলমানের রক্ত ঝরাতে পারি না। অন্যদিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তালহা ও জুবাইর তারাও একই কথা বলল। তারা দীর্ঘক্ষণ আলোচনা করল। আলোচনা শেষে তারা এই সিদ্ধান্তে উপনীত হলো যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই খলিফা মানা হবে এবং তার হাতেই বায়াত গ্রহণ করা হবে। আগামীকাল আমরা সকলেই মদিনা যাব। মদিনায় গিয়ে উসমান হত্যার হত্যাকারীকে চিহ্নিত করব এবং তাকে উপযুক্ত শাস্তি দিয়ে তারপর আমরা আলীর হাতে বায়াত গ্রহণ করব। আম্মাজান আয়েশাও এই প্রস্তাবে রাজি হলেন। তালহা এবং জুবাইর উভয়ই এই প্রস্তাবে রাজি হলেন। বসরার যে 30,000 সৈন্য আলীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এসেছিল তারাও এই প্রস্তাবে রাজি হলেন। এদিকে আবদুল্লাহ বিন সাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্যবাহিনীতে তার মুনাফিক দল নিয়ে অবস্থান করছিল। গভীর রাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সৈন্যবাহিনী যখন ঘুমিয়ে পড়ল, অন্যদিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহারও সৈন্যবাহিনী যখন ঘুমিয়ে পড়ল, গভীর রাতে আবদুল্লাহ বিন সাবা তার মুনাফিক দলবল নিয়ে পরামর্শ করতে লাগলো। আবদুল্লাহ বিন সাবা তাদের বলল, আমাদের যা করার আজকের রাতের মধ্যেই করতে হবে, কেননা তারা উভয় পক্ষ যে সন্ধি করেছে এই সন্ধি অনুযায়ী যদি আগামীকাল মদিনায় যায় এবং মদিনায় গিয়ে তদন্ত শুরু করে তাহলে নির্ঘাত আমাদের শাস্তি হবে, আমরা ধরা পড়ে যাব। আমরা যে ওসমানকে হত্যা করেছি, ওসমান হত্যার হত্যাকারী হিসেবে আমাদের মৃত্যুদণ্ড হবে। আবদুল্লাহ বিন সাবা তার মুনাফিক সৈন্যগুলোকে তিন ভাগে ভাগ করেছিল। এক ভাগ হযরত আয়েশার তাঁবুর কাছে পাঠিয়ে দিল, এক ভাগ হযরত আলীর তাঁবুর কাছে পাঠিয়ে দিল, আর এক ভাগ সৈন্য তার নিজের কাছে রাখল। অতঃপর দুই পক্ষের সৈন্যরা যখন গভীর ঘুমে শায়িত অবস্থায় তাঁবুতে অবস্থান করছিল, এমন সময় আবদুল্লাহ বিন সাবা তার সঙ্গে থাকা কয়েকজন মুনাফিক সৈন্যকে বলল, তোমরা আয়েশার সৈন্যবাহিনীর উপর হামলা করো। সঙ্গে সঙ্গে তারা হযরত আয়েশার সৈন্যের তাঁবুর উপর হামলা করল। সঙ্গে সঙ্গে হযরত আয়েশার সৈন্যরা ঘুম থেকে উঠে আক্রমণ প্রতিহত করতে লাগলো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তালহা ও জুবাইর তারা তাঁবুর বাহিরে বের হয়ে আসলো এবং সৈন্যদের জিজ্ঞেস করলো, কি হয়েছে? সৈন্যগণ বলল, হযরত আলীর সৈন্যরা আমাদের উপর বেপরোয়াভাবে আক্রমণ করেছে এবং আমাদের সৈন্যরা আত্মরক্ষার স্বার্থে তাদের আক্রমণ প্রতিহত করছে। তালহা এবং জুবাইর ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তাদের সকল সৈন্যকে যুদ্ধের জন্য অনুমতি দিলেন। তাদের সৈন্যের বিভিন্ন শাখায় শাখায় খবর পাঠালেন, আলীর সৈন্যরা বেপরোয়াভাবে আক্রমণ করেছে, তোমরা যুদ্ধের জন্য তৈরি হও। অন্যদিকে মারামারির শব্দ শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরও ঘুম ভেঙে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবু থেকে বের হয়ে জিজ্ঞেস করলো তার সৈন্যকে, কি হয়েছে? মুনাফিক আবদুল্লাহ বিন সাবা হযরত আলীকে বলল, আয়েশার সৈন্যরা আমাদের উপর বেপরোয়াভাবে আক্রমণ করেছে, তাদের আক্রমণ প্রতিহত করার জন্য আত্মরক্ষার স্বার্থে আমাদের সৈন্যরা পাল্টা জবাব দিচ্ছে। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সেনাবাহিনীর বিভিন্ন অংশে খবর পাঠালো, বিপক্ষের সৈন্যরা আমাদের উপর বেপরোয়াভাবে আক্রমণ করছে, তোমরা যুদ্ধের জন্য সকলে প্রস্তুত হও। যুদ্ধ কঠিন থেকে কঠিনতর হয়ে উঠতে লাগলো।
এভাবে 3 দিন একাধারে যুদ্ধ চলতে লাগলো। এই যুদ্ধে 10,000 মুসলমান শাহাদত বরণ করল। সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা দুজনই এই যুদ্ধে শাহাদত বরণ করেছেন। তুমুল যুদ্ধ চলছে, চোখের সামনেই মুসলমানের লাশের স্তূপ এবং মুসলমানের রক্তে বসরার মাটি লাল হয়ে উঠল। একজন প্রখ্যাত সাহাবী হযরত আম্মাজান আয়েশাকে পরামর্শ দিলেন, বললেন, আম্মাজান আয়েশা, আপনি উটের পিঠে চড়ে যুদ্ধের ময়দানে যান। আপনি যদি যুদ্ধের ময়দানে যান, হয়তো দুই পক্ষের সৈন্যবাহিনী আপনাকে যুদ্ধের ময়দানে দেখে তারা যুদ্ধ থামিয়ে দিতে পারে। অতঃপর আম্মাজান আয়েশা উটের পিঠে আরোহণ করলেন। আম্মাজান আয়েশার উটের চারপাশে চাদর দিয়ে পর্দা টাঙ্গিয়ে দেওয়া হলো। আম্মাজান আয়েশা যুদ্ধের ময়দানে উপস্থিত। এদিকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সৈন্যগণ চিন্তা করল, আম্মাজান আয়েশা স্বয়ং যুদ্ধের ময়দানে এসেছেন, তিনি যুদ্ধের ময়দানে আমাদের সেনাপতির দায়িত্ব পালন করবেন। আম্মাজান আয়েশার যুদ্ধের ময়দানে উপস্থিতি দেখে তার সৈন্যবাহিনী আরও ব্যাপকভাবে আক্রমণ করতে লাগলো এবং যুদ্ধ আরও তুমুল আকার ধারণ করলো। অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করলেন, আম্মাজান আয়েশা যেহেতু যুদ্ধের ময়দানে এসে তার সৈন্যবাহিনীর পক্ষে সেনাপতির দায়িত্ব পালন করছে, এতএব আমাকেও যুদ্ধের ময়দানে যাওয়া প্রয়োজন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতে ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধের ময়দানে উপস্থিত হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক হাতে ঢাল এবং অপর হাতে ঝুলফিকার, যেই ঝুলফিকার শত হাজার কাফেরের মস্তক নিধন করে দিয়েছে, এই দুনিয়ার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করতে সহায়ক হয়েছে, সেই ঝুলফিকার আজ মুসলমানের রক্তে রঞ্জিত হবে। হযরত আলী কখনো এটা ভাবেনি। তুমুল যুদ্ধ চলতে লাগলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এভাবে মুসলমান হয়ে মুসলমানের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা কোনোভাবেই ঠিক না। হযরত আলী চিন্তা করলেন, আমি যদি আম্মাজান আয়েশার উটটাকে মাটিতে বসিয়ে দিতে পারি তাহলে হয়তো যুদ্ধ থামতে পারে। কেননা যুদ্ধের একটা নিয়ম আছে, যুদ্ধের প্রধান যখন মাটিতে পড়ে যাবে বা তার উট বা ঘোড়া যখন মাটিতে পড়ে যাবে, তখন তার পক্ষের সৈন্যরা যুদ্ধ থামিয়ে দেবে। এটা ওই সময়ে যুদ্ধের একটা রীতি ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে একটি তীর নিক্ষেপ করলেন আম্মাজান আয়েশার উটের পায়ে। আম্মাজান আয়েশার আরোহিত সেই উটের পায়ে হযরত আলীর তীরটা লেগে গিয়ে আম্মাজান আয়েশার উট মাটিতে বসে পড়ল। সঙ্গে সঙ্গে হযরত আয়েশার সৈন্যগণ যুদ্ধ থামিয়ে দিল। যুদ্ধ থেমে গেল। হযরত আয়েশার সৈন্যরা পরাজয় বরণ করল এবং তারা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যেতে শুরু করল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সৈন্যের উদ্দেশ্যে বললেন, আম্মাজান আয়েশার যেসব সৈন্যরা পরাজয় বরণ করে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাচ্ছে, তাদের পিছু কেউ ধাওয়া করবে না, তাদেরকে কেউ আর নতুন করে আক্রমণ করবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজান আয়েশার সঙ্গে পরামর্শ করলেন, হে আম্মাজান, আমরা মুসলমান হয়ে কেন মুসলমানের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছি? এটা তো আমাদের জন্য জঘন্যতম একটি কাজ।
অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 10,000 মুসলমানের জানাজা সম্পূর্ণ করে তাদের দাফন কাফন সম্পূর্ণ করলেন। এরপর ইমাম হাসান এবং ইমাম হুসাইনকে বললেন, তোমরা আম্মাজান আয়েশাকে সসম্মানে মদিনায় পৌঁছে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় পৌঁছে ওসমান হত্যার বিচার সম্পূর্ণ করার জন্য তদন্ত কমিটি গঠন করলেন। আব্দুল্লাহ বিন সাবা যখন বুঝতে পারল সে অতি শীঘ্রই ওসমান হত্যার দায়ে ধরা পড়ে যাবে, তখন আব্দুল্লাহ বিন সাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেনাবাহিনী থেকে তার মুনাফিক সৈন্যদেরকে নিয়ে অনেক দূরে পালিয়ে গেল। আব্দুল্লাহ বিন সাবার পালানোর কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিছনে সৈন্য পাঠালেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন ওসমান হত্যার সঙ্গে এই আব্দুল্লাহ বিন সাবাই জড়িত। কিন্তু ততক্ষণে আব্দুল্লাহ বিন সাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাগালের বাইরে চলে গিয়েছিল এবং অন্য কোথাও গিয়ে আত্মগোপন করেছিল। পরবর্তীতে এই আব্দুল্লাহ বিন সাবার কারণে মুসলমানদের মধ্যে আরও একটি যুদ্ধ হয় এবং সেই যুদ্ধের নাম হলো সিফফিনের যুদ্ধ। পরবর্তী পর্বে এই সিফফিন